আমরা এখানে এসেছি বাংলাদেশের ভালোবাসায়, বাংলাদেশের মানুষের টানে। বাংলাদেশে আমরা নির্যাতিত হয়েছি, বাংলাদেশের জনগণ নির্যাতিত হয়েছে। বাংলাদেশ গণতন্ত্রের পথে তার যাত্রা শুরু করছে। জাতির কঠিন মুহূর্তে ডক্টর ইউনূস দায়িত্ব হাতে তুলে নিয়েছে। আমরা এসেছি এখানে ডক্টর ইউনূসকে welcome করতে। যারা ফেসিবাদ কায়েম করেছে, গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচারের দাবি জানাতে এবং একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাতে। সুতরাং আজকে আমাদের এই রাইট সাইডের জনগণ, রাইট কজে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই ফেসিবাদের আমলে কোনো নুন খাইনি, কিন্তু ওইখানে যারা রয়েছে তারা ফেসিবাদের বেনিফিশিয়ারি, তারা নুন খেয়েছে। অনেকের হাতেই ব্ল্যাক মানি, তারা জনগণের বিরুদ্ধে ছিল, আজকে তারা জনগণের বিরুদ্ধে। আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের ভালোবাসা আমরা এখানে এসেছি।
ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আজকে ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূস লন্ডনে আসতেছেন, উনাকে স্বাগত জানানোর জন্য এখানে এসেছেন। আমরা মনে করি Doctor Yunus is the right person to contribute for the betterment of the country, particularly in Bangladesh. উনার নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন হবে এবং এই বিশ্বাস থেকে আমরা ওনাকে সাপোর্ট করতেছি, ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকের এই প্রোগ্রাম শেষে বিকাল 5টায় আলতাব আলী পার্কে আমরা গণসমাবেশের ডাক দিয়েছি। আশা করতেছি আমরা কমিউনিটির সবাই ওখানে এসে ওনাকে সম্মান দিবেন। আমরা আবারও লন্ডনে ডক্টর ইউনূসকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
কোরিয়া থেকে আপনি লন্ডনে এসেছেন আজকে দেশ পত্রিকার টানে।